হ্যালো স্টুডেন্টস, আমি পৌলমী ম্যাম, অগ্রণীর কনসেপ্ট টু রিমেম্বার সিরিজে তোমাদের স্বাগত।
এই ভিডিওতে তোমরা ট্যাক্সোনমি বা জীবেদের বিন্যাস বিধির ব্যাপারে জানতে পারবে। ট্যাক্সোনমি হল জীবনবিজ্ঞানের শাখা যেখানে প্রাণীদের শনাক্তকরণ, শ্রেণীবিন্যাস এবং নামকরণ করা হয়। শনাক্তকরণ হল জীবেদের বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা, যেমন তারা কোন পরিবেশে থাকে, তারা দেখতে কেমন, তাদের শারীরিক গঠন কেমন, তারা কি খায়, তারা কিভাবে প্রজনন করে। যেমন একটি ব্যাঙের সাধারণ বৈশিষ্ট্যগুলি হল: ১. একটি ব্যাঙ স্থল এবং জল দুই জায়গায় থাকতে পারে। ২. তাদের আর্দ্র আঁশবিহীন ত্বক থাকে। ৩. তারা ঠান্ডা রক্তের প্রাণী এবং তারা ফুসফুস এবং ত্বকের সাহায্যে শ্বাস নেয়। ৪. ব্যাঙেরা ব্যাঙাচি থেকে পরিণত ব্যাঙে রূপান্তরিত হয়। এইভাবেই আমরা একটি ব্যাঙের শনাক্তকরণ করতে পারি। শ্রেণীবিন্যাস হল একই ধরনের প্রাণীদের বৈশিষ্ট্যগুলিকে তুলনা করে তাদের একই শ্রেণীতে স্থান দেওয়া। যেমন একটি সোনা ব্যাঙ এবং কুনো ব্যাঙের তুলনা করা যেতে পারে। সোনা ব্যাঙ এবং কুনো ব্যাঙ দুটি জীবই জল ও স্থল দুই জায়গায় থাকতে পারে। দুটি জীবই ঠান্ডা রক্তের প্রাণী এবং ফুসফুস আর ত্বকের দ্বারা শ্বাস নেয়। দুজনেই ব্যাঙাচি থেকে পরিণত ব্যাঙে রূপান্তরিত হয়। এই জন্যই কুনো ব্যাঙ এবং সোনা ব্যাঙ দুজনকেই উভয়চর শ্রেণীতে রাখা হয়েছে, কারণ দুজনেই জল এবং স্থল দুই জায়গায় বাস করতে পারে। নামকরণ হল জীবেদের বৈশিষ্ট্য বুঝে তাদের বৈজ্ঞানিক ভিত্তিতে নাম দেওয়া। আমাদের পৃথিবীতে প্রত্যেকটি জীবের একটি করে বৈজ্ঞানিক নাম আছে। যেমন ব্যাঙের বৈজ্ঞানিক নাম হল রানা টাইগ্রিনা। এবার দেখে নেওয়া যাক ট্যাক্সোনমির গুরুত্বটা কোথায়। ধরো একটা স্কুলে 200 জন ছাত্রছাত্রী আছে। সবাই কি একসাথে একই ঘরে পড়াশোনা করে? অবশ্যই না, কারণ তাতে একটা বিভ্রান্তির সৃষ্টি হবে।
তাই একটি স্কুলে ছাত্রছাত্রীদের তাদের বয়স, জ্ঞান এবং বোঝার ক্ষমতা অনুযায়ী বিভিন্ন ক্লাসে ভাগ করা হয়, যাতে একটা শৃঙ্খলা মেনে তারা ঠিক করে পড়াশোনা করতে পারে। তেমনভাবে আমাদের পৃথিবীতে 17 লক্ষ ধরনের প্রাণী আছে। তাই যাতে বৈজ্ঞানিকরা একটা শৃঙ্খলা মেনে তাদের বিষয়ে জানতে পারে, এই জন্যই ট্যাক্সোনমির সাহায্য নেওয়া হয়। ট্যাক্সোনমি আমাদের সাহায্য করে বিভিন্ন বিষয়। 1. কোনো প্রাণীর বিবর্তনের ইতিহাস জানতে। 2. কোনো নতুন প্রাণীর আবিষ্কার হলে তাকে সঠিকভাবে শ্রেণীবদ্ধ করতে। 3. কোনো প্রজনন কর্মসূচিতে যাতে আরও উচ্চমানের ফল, সবজি, শস্য, মাংস, মাছ ইত্যাদি পাওয়া যায়। আমাদের পরের ভিডিওতে আমরা ট্যাক্সোনমির ব্যাপারেই আলোচনা করব, যেখানে তোমরা ট্যাক্সোনমির ইতিহাসের ব্যাপারে জানতে পারবে। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এই ধরনের আরও ভিডিওর জন্য।